Hello guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে চলে আসলাম সেই চাকদা বিখ্যাত একান্ত আপনে, যেখানে নাকি বিরিয়ানি একেবারে ঝরঝর করে ঝর্ণার মতন ঝরে পড়ে। পুরো চাকদা নাকি ওনার বিরিয়ানিতে করে কাঁপছে। সেই দোকানে আজকে বিরিয়ানি খেতে চলে গেলাম। আর এখানে দেখো একটা হাঁড়ি শেষ হয়ে গেছে, আর সেকেন্ড হাঁড়ি দেখো চলে এসেছে। সেকেন্ড হাঁড়ি তো এখনই খুলবে। আর এখানটার বিরিয়ানির দাম শুনে I am তো পুরো অবাক, মানে এত দাম কেন ওনার দোকানে, আমি সেটাই বুঝতে পারলাম না। নর্মালি যে বেসিক্যালি যে চিকেন বিরিয়ানিগুলো খাই আমরা প্রতিটা দোকান থেকে, সেই বিরিয়ানি ওনার দোকানে 200 টাকা, আর মটন বিরিয়ানি ওনার দোকানে 300 টাকা। দাম শুনে মনে হলো সবাই নন্দিনীদিকে বলে, নন্দিনীদিকে বলে, কিন্তু নন্দিনীর থেকেও বেশি দাম নিচ্ছে এই চাকদার কাকু। খোলার সাথে সাথে দেখো বিরিয়ানি একদম, বিরিয়ানির উপর একদম ঘি একদম চলে গেল। অতটা পরিমাণে ঘি দেওয়া আমার মতে উচিত নয়, আমার বেসিক্যালি আমার নিজস্ব মত, একটু কম দেওয়া উচিত ঘিটা। অতটা পরিমাণে ঘি দিলে যে খাবে তার অবস্থা পুরো শেষ একদম। এই যে দোকানটা গেছিলাম আমরা রবিবারে, দোকানটা এত পরিমাণে ভিড় ছিল বলার বাইরে। একটা বিরিয়ানি প্লেটের জন্য 2 ঘন্টা তোমাকে বসতে হবে প্রথমে, মানে বলার বাইরে 2 ঘন্টা একটা বিরিয়ানির জন্য বসে থাকবে কে গাইজ? আমার তো অত ধৈর্য ক্ষমতা কিছুই নেই, তাই আমি সেদিনকার বিরিয়ানিটা টেস্ট করতে পারিনি। নেক্সট যদি কখনো যাই, যদি ফ্রি থাকি বা ফাঁকা থাকি, যদি কখনো যাই, তাহলে আমি অবশ্যই সেদিনকে ওনার বিরিয়ানিটা টেস্ট করব। আর দেখো এটা হলো ওনার রান্নাঘর। তো একটা হাঁড়ি বিরিয়ানি কেবল গেল, আর একটা হাঁড়ি বিরিয়ানি আবার বসাবে, সেই জন্য সব প্রস্তুত করছে। এখানটা আর একটা বিরিয়ানি বসাবে। আর এটা হলো ওনার রান্নাঘর, আরও রান্নাঘর আছে, চলো সেই রান্নাঘরে ঘোরা যাক আর তোমাদেরও দেখানো যাক।
এটা কি হচ্ছে? ভেটকি ফিশ ফ্রাই। আচ্ছা আচ্ছা, পুরো সলিড ভেটকি মাছ একদম, তাই তো? এগুলো কত করে প্রাইস?
হ্যাঁ, 150 টাকা।
কত করে দাম এগুলোর? 150 টাকা। বাহ, 18 কেজি মাছের এখন হচ্ছে ভেটকি। এই যে পুরো কমপ্লিট ভাজার জন্য একেবারে এটা।
ওটা কমপ্লিট।
ও, এটা কমপ্লিট। আচ্ছা,
এখানটা তোমার বিরিয়ানি হয় না, কিন্তু অন্য যে মেনুগুলো আছে সেগুলো এখানটাই হয়। এই যে দেখো সব খোলা রয়েছে এরকমভাবে।
হান্ডি বিরিয়ানি হচ্ছে তাই তো এর মধ্যে?
একটু নাড়া দে না কোন
কতক্ষণ লাগে তো একটা হান্ডি বিরিয়ানি এর মধ্যে থাকতে?
10 মিনিট। ওটা বাটার বারে বারে দেওয়া হয়, বারে বারে ঢোকানো হয়।
10 মিনিট, তাই তো? বাটারের কোনো কমতি নেই একদম, বাটার একদম ছড়াছড়ি।
না, বাটার ঘি যেটা আমি দিই এটা কেউ দেবে না।
হুম, একদম।
আমাদের কনসেপ্টটা আমাদের নিজস্ব, একান্ত আপনের কনসেপ্ট। এই কনসেপ্ট কারোর সঙ্গে মিলবে না। যত বড় বড় ব্র্যান্ড হোক, যেই হোক, একান্ত আপনের খাবার একান্ত আপনের খাবার, কোয়ালিটি কোয়ান্টিটি সম্পূর্ণ আলাদা। যেটা আমরা দেবো দ্বিতীয় কেউ দিতে পারবে না। এটাই চাকদা, এটাই একান্ত আপন। এখানে খাবারের কোনো কম্প্রোমাইজ নেই। মানুষ যত সময় বসে খাবে আমরা তত সময় তাকে দেবো।
বিভিন্ন রকম কম্বো আছে, তাই তো একদম?
আমাদের এখন স্পেশাল কম্বো চলছে, যেটা জানুয়ারি মাস ধরে চলছে। আমাদের একটা প্রোগ্রাম ছিল, বড় প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার জন্য প্রোগ্রামটা পিছিয়ে যাবে।
হুম।
সামনে যেহেতু আবার লোকসভা ভোট আছে, তো ভারতবর্ষ বিস্তার লোকসভা ভোটের জন্য আমাদের কিছু প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাবে, সেটা আবার ভোটের পরে প্রোগ্রাম শুরু হবে।
হুম।
যার জন্য আমাদের নতুন কোনো ভিডিও এখন লোড হবে না, সেটা একান্ত আপন পেজ থেকে লোড হবে। যে ভিডিওগুলো আমাদের এখন দেওয়া হবে সরস্বতী পুজো উপলক্ষে, আমাদের যে কম্বোগুলো আছে সব কম্বোগুলো স্টে করে গেল সরস্বতী পুজো পর্যন্ত। সরস্বতী পুজোর পরে আমাদের নতুন ভিডিওতে আমাদের দুজনে আছে 850, 1050 কম্বো, যেই কম্বোতে পাবে আনলিমিটেড থাকছে chicken tandoori, butter naan, chicken কষা, mix fried rice, mutton biryani, mocktail দিয়ে 850 টাকা।
কীরকম কীরকম কম্বো আছে এখন? নতুন কম্বো কীরকম চলছে? আনলিমিটেড। বাহ!
তারপরে কম্বোটা হচ্ছে দুজনেরই fish fry, butter chicken, butter naan, mix fried rice, mutton biryani 1050 টাকা। এটাই তিনজনের 1550, সেটাই চারজনের 2100 টাকা, এটা ছজনের 3100 টাকা।
মানে যত বেশি বাড়বে তত বেশি।
আর তত কোয়ান্টিটি বেড়ে যাবে। আমাদের পাঁচজনেরটা 2850, চারজনেরটা 2100, ঠিক এইভাবে কম্বোগুলো চলছে আমাদের।
হুম। তো এটা সরস্বতী পুজো পর্যন্ত এরকম পুরো থাকবে?
একদম সরস্বতী পুজো পর্যন্ত চলছে। তারপরে নির্বাচন ডিক্লেয়ার হওয়ার পরে তখন দেখা যাবে যে আবার নতুন করে কি কম্বো ছাড়া যাবে। তখন দেশ বিদেশের লোক সব জায়গা, হ্যাঁ, সব প্রশাসনের লোক রদবদল যখন শুরু হয়ে যাবে তখনই আমাদের কম্বো কিছু চেঞ্জ হবে।
আচ্ছা, মানে কম্বো আরও স্পেশাল স্পেশাল আসবে, তাই তো একদম?
কারণ বিদেশের মানুষও অনেক যে স্টেট থেকে মানুষ ওয়েস্ট বেঙ্গলে ট্রান্সফার হয়ে আসবে, অনেক ওয়েস্ট বেঙ্গলের মানুষ অন্য স্টেটে চলে যাবে। তার জন্য আমরা নতুন কনসেপ্টে আবার নতুন কিছু কম্বো আমাদের তৈরি হবে, সেই কম্বোগুলো আমরা আবার নতুন করে নিয়ে আসবো। ভালো আছেন?
কেমন লেগেছে?
হ্যাঁ, দারুণ।
First time. আচ্ছা, ভিডিও দেখে এসেছেন তাই তো? শেওড়াফুলি থেকে, অনেকটা দূর তো তাহলে সেটা।
অনেক মানে অনেকটাই, বাইকে করে মানে অনেকটাই, 2.5 ঘন্টা 2 ঘন্টা তো লেগেই গেছে।
হ্যাঁ। ওরে বাবা, মানে খাবারটা খুব ভালো ছিল তাই তো একদম?
হ্যাঁ, কোয়ান্টিটি খুব ভালো।
হুম।
টাইমিং এর একটু প্রবলেম আছে, ওই আশা করি ওটা ঠিক হয়ে যাবে।
মানে অনেকক্ষণ পরে খাবারটা দিচ্ছে তাই তো?
হ্যাঁ, আজ সানডে বলে মনে হচ্ছে একটু স্টাফের প্রবলেম।
হুম, প্রচুর ভিড় তাহলে।
হুম।
হ্যাঁ।
টাটা গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না।